আমি প্রথমে দিয়ে দিব তেল, এটা olio di oliva দিয়ে দিলাম তেল। একবার দিয়ে দিলাম পোমোদোরিনি, এবার দিয়ে দিলাম একটু অলিভে, আর দিয়ে দিলাম কিছু কাপেরি। আর এটা হচ্ছে পোমোদোরিনি সুগো, দিয়ে দিব একটু লবণ আর হচ্ছে একটু মরিচ, মরিচের গুঁড়ো আর কি। এবার ভালোভাবে লাড়া দেওয়া নিব আমি সুন্দরভাবে। দেন আমার যতটুকু পরিমাণ পানি লাগবে আমি অতটুকু পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ। এটা হচ্ছে আমার মাছটা। মাছটা যেহেতু অনেক বড়, আমি মাছটা কিন্তু ভিতরে পরিষ্কার করা হয়েছে, উপরেও পরিষ্কার করা হয়েছে। এবার হচ্ছে কাঁটাগুলো আমি কাইটা দিলাম, আর মাছটারও আমি একটু ফাইরা দিব, যেহেতু আমার এই মাছটা অনেক বড়, তিন সাড়ে তিন কেজি চার কেজির মতো মাছটা আছে। দেন এর জন্য আমি একটু কাইটা দিলাম যাতে আমার মাছটা তাড়াতাড়ি হয়ে যায়। তো গাইস দেখেন আমার মাছটা কিন্তু কাটা হয়ে গেছে, অনেক মোটা, বেশি বেশি করে কাইটা দিলাম। এবার আমি দিয়ে দিব এই শুকোর ভিতরে, মানে তরকারিটার ভিতরে দিয়ে মাছটা আমি আস্তে ফরনতে দিয়ে দিব, আর একটু লবণ দিয়ে দিলাম। দেন আমি এখন ফরনতে দিয়ে দিব। ওকে, তো আপনি পরে দেখাচ্ছি আপনাদেরকে, দিয়ে দিব ফরনতে। গ্যাস আমার মাছ রান্না হয়ে গেছে।
Infatti perché non lo può mangiare? Io
আমি ফার্স্ট টাইম দিয়ে দিব একটু প্রেসেমল উপরে। এবারে আমার এই মাছটাকে আমি সুন্দরভাবে আমার এই বাসের ভিতরে নিয়ে নিব। এটা হচ্ছে বাজিলিকো, আমি দিয়ে দিব কিছু বাজিলিকো এখানে। এটা হচ্ছে বুড়ো, আমি একটু দিয়ে দিব বুড়ো, দিয়ে দিব আর একটু মরিচের গুঁড়া, আর একটু লবণ, আর এটা হচ্ছে অলিও দি অলি বা একটু ভালো তেল দিয়ে দিব, আর একটু প্রেসেমলো, আর একটু তেল দিলে ভালো হবে। তো আমি এখন এই মাছটাকে আমি সামনে পাঠিয়ে দিব। এ হচ্ছে আমার মাছ, এ হচ্ছে আমার তরকারি। দেন এখন আমি পাঠিয়ে দিব সামনে। হুম, aspetta zio, se vuoi. Via ragazzi, via. Sì, sì. Yeah.
এই মোবাইল ধুই তো গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।